ভারত যে গত কমাস ধরে পুশ ইন করে যাচ্ছে, এটা অনেক প্রবলেমটা প্রধানত রাজনৈতিক। বাংলাদেশের নতুন পরিবর্তন, নতুন যে রেজারেকশন, এটাকে মেনে নেবার একটা রাজনৈতিক বার্তা হিসাবে ভারত ধারাবাহিকভাবে যে পুশ ইন করছে, এর রাজনৈতিক বার্তাটা সম্ভবত আমাদের মেইন স্ট্রিম কোথাও কোনো আলোচনার ভেতরে নেই, বাকিগুলো আপনারা এখানে উল্লেখ করেছেন। গুরুত্বপূর্ণ হচ্ছে একটা বহুত্ববাদী রাজনৈতিক সমাজে আপনি এখানে জাতীয় সবাইকে মিলে সমস্ত প্রশ্নে একমত হব, মতৈক্য তৈরি হবে, এটা একটা অসম্ভব একটা প্রপঞ্চ। যেটা হবে কি, কিছু প্রশ্নে যেখানে আপনি উল্লেখ করেছেন স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা যদি বলি, এরকম কিছু প্রশ্নে নিশ্চয়ই জাতীয় ঐক্যমতের প্রশ্নটা আছে, কিন্তু বাকিটা একটা বহুত্ববাদী গণতান্ত্রিক সমাজ কাঠামোর মধ্যে, যেখানে ভিন্ন মতের মধ্যেও একটা গণতান্ত্রিক অনুশীলন থাকবে, এর ভেতরে আপনাকে জাতীয় ঐক্যটা গড়ে তুলবার যে রাজনৈতিক উদ্যোগ বা সামাজিক বহুমাত্রিক উদ্যোগ, সেটাকে অব্যাহত রাখতে হবে। তিন নম্বর কথা হচ্ছে, এই মুহূর্তে গত এক বছরে বাংলাদেশ তার ইতিহাসের মধ্যে সবচেয়ে গুরুতর নিরাপত্তা ঝুঁকির মধ্যে বাংলাদেশ এখন আছে। যত দিন যাচ্ছে বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকিটা বাড়ছে। এটা আমাদের পূব দিকে যেমন সীমান্তে, আর ভারতের বিয়াল্লিশ হাজার বিয়াল্লিশশো কিলোমিটার যে বেড়া, সেখানেও এই জায়গাটা সেটা বাড়ছে। সেই জায়গা থেকে নিরাপত্তার প্রথম প্রশ্ন হলো জনগণকে ঐক্যবদ্ধ করা। এই মুহূর্তে বাংলাদেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করবার প্রধান বিষয় হচ্ছে দেশে জনগণের নির্বাচিত জনপ্রতিনিধিত্বশীল সরকার গঠন করা। আমার প্রশ্ন হচ্ছে যে বাস্তবে জাতীয় নিরাপত্তার প্রশ্ন যদি বলি, সেদিক থেকে স্থায়ী বন্ধু স্থায়ী শত্রু বলে কোনো কিছু আগেও ছিল না, এখনো পর্যন্ত নেই। আমরা আদর করে রাজনৈতিক কারণে কাউকে স্থায়ী বন্ধু বানাতে চাই, যেগুলো পরবর্তীকালে পুরোপুরি বুমেরাং হয়ে যেগুলো দেখা দিয়েছে। রাষ্ট্র গঠনের প্রেক্ষিতে বাস্তবে আমরা আমরা অন্য রাষ্ট্রের নিরিখে আমরা আমাদের রাষ্ট্রটা গঠন করি। এই কথাটা খুবই বিবেচনার মধ্যে রাখাটা অত্যন্ত জরুরি। এটা চল্লিশ লক্ষ মানুষ নতুন করে দারিদ্র্য সীমার নিচে নেমে এসছে। এরকম একটা শ্রেণী বিভক্ত সমাজে জাতীয় ঐক্য গড়ে তোলার যে ধারণা প্রপঞ্চ, এটা খুবই কঠিন একটা কাজের ভেতরে। দু